Insulin administration. Insulin একটি হরমোন। এই হরমোন প্যানক্রিয়াস অর্থাৎ অগ্নাশয়ে উৎপন্ন হয় এবং আমাদের শরীরে শর্করা বা সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিসের রোগীদের ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইনসুলিন দেওয়া হয়ে থাকে। আসুন জেনে নেওয়া যাক ইনসুলিন দেওয়ার জন্য আমাদের কি কি জিনিসের প্রয়োজন। Tray, gloves, dry cotton swab, alcohol cotton swab, insulin syringe, insulin vial, kidney tray. আসুন এবার জেনে নেওয়া যাক ইনসুলিন কিভাবে দেওয়া হয়। প্রথমে রোগীর কাছে এসে তাকে এই প্রক্রিয়া সম্পর্কে জানান এবং এটি করার জন্য সম্মতি চেয়ে নিন। এরপর নিজের হাত সাবান বা হ্যান্ডওয়াশ দিয়ে ধুয়ে প্রয়োজনীয় সামগ্রী ট্রেতে রেখে রোগীর কাছে নিয়ে যান। গ্লাভস পরুন। ইনসুলিনের ভায়াল নিন এবং ভায়ালের ওপর লেখা এক্সপায়ারি ডেট অর্থাৎ মেয়াদ উত্তীর্ণ হওয়ার তারিখ অবশ্যই দেখে নিন। রাবারের ঢাকনা স্পিরিট সোয়াব দিয়ে পরিষ্কার করুন। এবার ইনসুলিন সিরিঞ্জ নিন এবং সূচ ভায়ালের ঢাকনার মধ্যে দিয়ে প্রবেশ করান। ইনসুলিনের যতটুকু ডোজ বা ইউনিট প্রয়োজন ততটাই সিরিঞ্জে ভরে নিন। খেয়াল রাখবেন সিরিঞ্জে কোনো হাওয়া না থাকে। যদি থাকে তবে বাইরে পুশ করে হাওয়া বার করে দিন। প্রথমে রোগীকে জিজ্ঞাসা করুন তিনি কোন হাতে ইনসুলিন নিতে চান। রোগীর শরীরের যে অংশে ইনসুলিন দেবেন সেখানে অ্যালকোহল সোয়াব লাগিয়ে দিন। এক হাত দিয়ে ত্বক টেনে ধরুন যাতে সূচ সহজেই প্রবেশ করতে পারে। পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে সূচ ত্বকের ভিতরে প্রবেশ করান এবং আস্তে আস্তে ইনসুলিন ইনজেক্ট করুন। যখন সিরিঞ্জের ইনসুলিন শেষ হয়ে যাবে তখন সূচ বাইরে বার করে নিন। সূচ বার করার পর রোগীকে পরিষ্কার শুকনো তুলো দিন এবং সেটা হালকা চাপ দিয়ে খানিকক্ষণ ধরে থাকতে বলুন। সূচে ঢাকনা লাগিয়ে রেখে দিন। এরপর গ্লাভস খুলে ব্যবহার করা সমস্ত সামগ্রী ফেলে দিন এবং হাত ধুয়ে নিন। রোগীর ফাইলে ইনসুলিন দেওয়ার সময় ও তারিখ নোট করুন।
সাবধানতা। যদি ইনসুলিন দেওয়ার পর রোগীর কোনো রকম প্রতিক্রিয়া হয়, তাহলে তাড়াতাড়ি নিজের সিনিয়রকে জানান। ইনসুলিনের বোতল দু ডিগ্রি থেকে আট ডিগ্রি তাপমাত্রায় রাখুন। এটা ফ্রিজ করবেন না, অর্থাৎ জমাট বাঁধতে দেবেন না। জমাট বাঁধা ইনসুলিন ব্যবহার করবেন না। এক্সপায়ারি ডেট অবশ্যই দেখবেন।